এবং সেটা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই আমাদের এটা প্রায়রিটি ছিল আন্দোলনটা চালিয়ে যান শান্তিপূর্ণ থাকুন কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি 560 লোককে সারা রাত অবর আর লাঠিচার্জের ব্যাপারে অনেক কোন চ্যানেলে আমরা দেখছিলাম সহঘোষিত আকৃহারা আন্দোলনকারীরা আছেন তারা গত 10 দিন ধরে রোটেশন ভিত্তিতে পালা করে বিকাশ ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান করছিল এবং এই শান্তিপূর্ণ অবস্থান গত 10 দিন ধরে চলছিল আপনারা জানেন এবং সেখানে পুলিশের প্রশাসনের পূর্ণ সহযোগিতা ছিল কোনো ধরনের হস্তক্ষেপ আমরা করিনি তারা শান্তিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছিলেন তাদের আন্দোলন এবং অবস্থা গতকাল এই অবস্থানটা একটু রকম চেহারা নেয় প্রায় দু আড়াই হাজার আন্দোলনকারী তারা চলে আসেন এবং তারা বিকাশ ভবনে ব্যারিকেড করা ছিল পুলিশে তারা সেটা ভেঙে ঢুকতে চেষ্টা করেন পুলিশ সংযত থেকে বারবার তাদের অনুরোধ করে যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যেতে কিন্তু তারা সেটা কর্ণপাত করেন না এবং আপনারা দেখেছেন বলপূর্বক জোর ভাবে জোর করে গেট ভেঙে তারা বিকাশ ভবন চত্বরে তারা ঢুকে পড়ে ঢুকে পড়ে সেখানে অবস্থান শুরু করে এবং পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পুলিশকে করে ভেঙে গেট ভেঙে তারা মূল চত্বরে ঢুকে পড়ে অবস্থান শুরু করেন এবং দাবি করতে শুরু করেন যেখান থেকে তারা কাউকে বেরোতে দেবেন না এই গোটা পর্ব যখন চলছিল তখন কোনো কোনো সংবাদ মাধ্যমে আমরা দেখেছি বলা হচ্ছে অসহায় পুলিশ দর্শক পুলিশ এবং ভাঙ্গ গেট ভাঙা হচ্ছে ভেতরে লোকে বসে যাচ্ছে পুলিশ কিছু করছে না পুলিশ সচেতনভাবে কিছু করেন কারণ আন্দোলনকারীরা তারা চাকরি হারিয়েছেন তাদের আবেগের প্রতি পূর্ণ সহানুভূতি পূর্ণ সম্মান পুলিশ দেখিয়েছে পুলিশ ধৈর্য ধরেছে পুলিশ সংযত থেকেছে বলপ্রয়োগ যদি পুলিশ করতে চাইত তাহলে সেই সময় করে দেয়া যেত যখন গেটটা ভাঙা হচ্ছে তা করা হয়নি তারা ঢুকেছেন অবস্থান করেছেন তারপরও পুলিশ সাত ঘন্টা ধরে তাদেরকে বুঝিয়েছে যখন সন্ধে হয়ে আসে সাড়ে পাঁচটা ছটার সময় যখন অফিস শেষ হয়ে যায় ওই বিকাশ ভবন চত্বরে পঞ্চান্নটি সরকারি অফিস আছে নানা গুরুত্বপূর্ণ দফতর আছে সেখানে প্রায় পাঁচশো ছশো কর্মী তারা ওখানে কাজ করেন তারা সন্ধ্যের পর বেরোতে চান এবং যারা আন্দোলনকারী যারা ভেতরে বসেছিলেন তারা একই অবস্থানে তারা অনর থাকেন আমরা কাউকে বেরোতে দেব না তারপরেও পুলিশ কিছুই করেনি দেড় ঘন্টা দু ঘন্টা ধরে বারবার তার অজস্র ভিডিও ফুটেজ আছে সেগুলো কোনো কোনো সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে না কেন দেখানো হচ্ছে না আমরা জানি না এটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত আমি জানি না পুলিশ বারবার সমস্ত ভিডিও ফুটেজ ক্লিপ আমরা আমরা শেয়ার করে দেব তারপরেও তারা অনর থাকে না আমরা বেরোতে দেব ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে অনেকে অসুস্থ ছিলেন বয়স্ক মানুষ ছিলেন মহিলা ছিলেন তারা বলতে থাকেন যে আমাদের বেরোতে দিন একজন সন্তানসম্ভবা ছিলেন অসুস্থ বোধ করছিলেন তিনি বাড়ি যেতে চাইছিলেন এক তরুণী তার মায়ের শারীরিক অবস্থা অত্যন্ত তিনি দেরি হয়ে আমাকে ব্যবস্থা করে আমরা চেষ্টা করেছিলাম বারবার যতবার চেষ্টা করেছি আমরা ততবার প্রতিরোধ এবং উশৃঙ্খল বাধা এসেছে এবং বারবার আটকে দেওয়া হয়েছে না কাউকে বেরোতে দেওয়া হবে না এটা তো চলতে পারে না তখন বাধ্য হয়ে মরিয়া হয়ে এক তরুণী আপনারা দেখেছেন তার ছবি মেজেনাইন ফ্লোর থেকে নিচে ঝাঁপ দিয়েছেন তার পা ভেঙেছে তিনি গুরুতর আহত গুরুতর অসুস্থ আমরা তারপর মাইকে বারবার অ্যানাউন্স করি যে আমরা নিরাপদে এদের যারা অবরুদ্ধ আছেন আপনারা শান্তিপূর্ণ আন্দোলন চলে চালিয়ে যান অবস্থান করুন কোনো অসুবিধে নেই কোথাও কোনো অসুবিধে নেই বিকাশ ভবনের ওই চত্বরেই করুন কিন্তু আপনারা দয়া করে যারা ভেতরে আটকে আছেন বিনা দোষে আটকে আছেন তাদের বাড়ি ফিরতে দিন কিন্তু তারা কর্ণপাত করেননি কিন্তু মাইকিং করে তারপর আমরা চেষ্টা করি পুলিশ অংশ সেটাকে ভাগ করে নিয়ে যাতে তারা এবং যখন সেই চেষ্টাটা তাদের ফিরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল বাড়িতে তখন পুলিশের উপর চড়াও হয় আন্দোলনকারীদের একাংশ যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয় প্রত্যেক তার আপনাদের প্রচুর ক্যামেরা ছিল আমাদেরও ছিল পুরোটাই লিপিবদ্ধ আছে পুরোটা রেকর্ডেড আছে এবং তারপর তাদের আবার ধাক্কাধাক্কি শুরু করা হয় এই ধাক্কাধাক্কি সামলাতে আমাদের তখন একটাই প্রশ্ন ছিল গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন হলে কোথাও কোনো অসুবিধে নেই ছিল না সেই অধিকার সকলের আছে কিন্তু সেই অধিকার প্রয়োগ করতে গিয়ে যদি সরকারি অফিসের গেট ভেঙে ফেলা হয় সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয় সাত ঘন্টা ধরে আই রিপিট সাত ঘন্টা ধরে পুলিশের হাজার অনুরোধ হাজার অনুনয় বিনয়ে কর্ণপাত না করে অবস্থান চালিয়ে যাওয়া হয় এবং মানুষকে বিনা দোষে তাহলে আটকে রাখা হয় শান্তিপূর্ণ থাকে না প্রতিবাদ করার অধিকার যদি আন্দোলনকারীদের থেকে থাকে সারা দিন কাজ করার পরে নিরাপদে বাড়ি ফিরে পরিবারের কাছে ফিরে যাওয়ার অধিকারও তাদের ছিল সেই অধিকারটুকু আমরা সুনিশ্চিত করতে গিয়েছিলাম বলপ্রয়োগ করার কোন ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো করা হয়নি কিন্তু যখন তাদের বের করার চেষ্টা করা হলো তখন পুলিশের ওপর ইট বোতল এলো এবং যারা বেরোচ্ছেন তাদের শারীরিক প্রাণ সংশয়ের ঝুঁকি থাকত আমরা নিরাপদে তাদের বার করেছি এবং এই বার করার প্রক্রিয়ায় বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে এবং সেটা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই আমাদের এটা প্রায়োরিটি ছিল আন্দোলন চালিয়ে যান শান্তিপূর্ণ থাকুন কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি পাঁচ ছশো লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না আর লাঠিচার্জের ব্যাপারে কোনো কোনো চ্যানেলে আমরা দেখছিলাম স্বঘোষিত প্রাক্তন পুলিশ তো অনেকে আছেন তাদের খুব সম্মান করি আমরা খুব সম্মান জানিয়েই বলছি তারা মন্তব্য করছেন কোনো প্রোটোকল মানা হয়নি কোনো কোন চ্যানেলের সঞ্চালক বলছেন এটা প্রোটোকল মানা হচ্ছে না কিসের প্রোটোকল মানা হয়নি প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে অডিও ক্লিপিং আছে ভিডিও ফুটেজ আছে বার বার হাজার বার পুলিশ অনুরোধ করছে দয়া করে শান্তিপূর্ণ থাকুন মানুষগুলোকে বেরোতে দিন যারা আটকে আছেন কেউ অসুস্থ কারুর বাড়িতে বয়স্ক মা বাবা আছেন তাদের বেরোতে দেবো না হিংসা চালাবো গেট ভাঙা আমরা তবু কিছু বলিনি অবস্থান করছেন সরকারি সম্পর্ক তখন বলা হয় ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ পুলিশ অসহায় ছিল না পুলিশ সংযত ছিল পুলিশ ধৈর্যশীল ছিল কিন্তু যদি মানুষকে ঘরে ফিরতে না দেওয়া হয় তখন তাদেরকে যাতে নিরাপদে সেটাও পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে তারা আমাদের ফোন করছিলেন বাড়ি কখন যাবো মা অসুস্থ ছেলে অসুস্থ শরীর খারাপ লাগছে ওষুধ নেই